সঙ্গীত জগতে রবি মল্লার অত্যন্ত সুপরিচিত একটি নাম। সাংস্কৃতিক সংস্থা রবি মল্লারের স্রষ্টা সঙ্গীত শিল্পী সর্বশ্রী রাজেশ্বর ভট্টাচার্য স্মরণে 20শে ডিসেম্বর কলকাতার শিশির মঞ্চে সংস্থার পক্ষ থেকে স্বর্গীয় শিল্পী রাজেশ্বর ভট্টাচার্যের স্মরণে অনুষ্ঠিত হল এক অনবদ্য সাংস্কৃতিক সন্ধ্যা আনন্দধ্বনি, যেখানে বিশিষ্ট শিল্পীদের দ্বারা মঞ্চে সেজে উঠেছিল নাচে গানে। এদিন অনুষ্ঠান শুরু হয় গীতি আলেখ্য আনন্দ গান বাজে এর মধ্যে দিয়ে। এই অনুষ্ঠানে ভাষ্যপাঠে অংশগ্রহণ করেন স্বর্গীয় রাজেশ্বর ভট্টাচার্যের স্ত্রী গীতা ভট্টাচার্য, অর্কদেব ভাদুরী। এছাড়াও সঙ্গীতে ছিলেন মেঘনা নন্দী, তথাগত চক্রবর্তী, সুচরিতা, মঞ্জির, শক্তিপদ, শ্রাবণী, পাপিয়া সহ অন্যান্য শিল্পীরা। এছাড়াও এদিন শিল্পী রাজেশ্বর ভট্টাচার্যের গানে নৃত্য পরিবেশনে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন নৃত্যশিল্পী পূর্ণিমা ঘোষ, ডক্টর শুভাশিস ভট্টাচার্য, কোহিনূর সেন বরাট, দ্রাবিণ চট্টোপাধ্যায়, সুচিস্মিতা কাঞ্জিলাল, গরিমা ভট্টাচার্য সহ অন্যান্য শিল্পীরা। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আসলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানে রাজেশ্বরদার অবদান তো অনেকটা, এবং উনি একটা অন্য স্টাইল সৃষ্টি করেছিলেন, একদম ডিফারেন্ট। আমরা যেরকম শুনে আসি তার চেয়ে অন্যরকম একটা স্টাইলাইজেশন, এবং সেটা প্রত্যেককে মুগ্ধ করেছিল, যেটা একসময় ভীষণভাবে দেবব্রত বিশ্বাসের কণ্ঠের গানগুলো একদম অন্যরকমভাবে ধরা দিত। অনেক বছর পর রাজেশ্বরদার গানও অন্যরকমভাবে ধরা দেন, যেমনি পীযূষকান্তি দার গানও অন্যভাবে ধরা দিয়েছিল আমাদের সাথে। কিন্তু আমার তাই জন্যে ওনার প্রতি, মানে আমি ছোট থেকে বড় হওয়া তো ওনাদের গান শুনে, আর ওই যে স্টাইলাইজেশনটা আমার এত পছন্দের ছিল, এবং আমাদের যেহেতু সঙ্গীতের বাড়ি, আমার দাদা কল্যাণ সেন বরাট সবাই জানেন, তা তার সঙ্গে রাজেশ্বরদার ভীষণ পারিবারিক এবং মধুর সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক ছিল। সেই সূত্রে আমাদের সাথে অনেক যোগাযোগ এবং গান নিয়ে উনি রবীন্দ্র ভাবনা নিয়ে যেভাবে ওনার গায়কিটা চেঞ্জ করেছিলেন এবং গায়কিটা উনি সৃষ্টি করেছিলেন নতুন করে, সুর তাল লয় বজায় রেখে, রবীন্দ্রসঙ্গীতের এসেন্স বজায় রেখে একটা নিজস্ব স্বতন্ত্রতার যে সৃষ্টি করেছিলেন, তার জার্নির গল্পগুলো আমাদের সাথে হতো। তাই জন্যে আমি জানি যে কিভাবে ওনার কোন ভাবা বেগ কাজ করেছিল, কোন প্রেক্ষাপটে উনি কোন গানগুলি কোনভাবে গাইবেন, সেইগুলো দীর্ঘ আলোচনাগুলো আমরা শুনতাম।
রবি মল্লার ৭২ সাল থেকে চলছে। আমরা দীর্ঘ বড় বড় অনুষ্ঠান করেছি, অনেক নামি মানে গায়ক গায়িকারা এখানে গান গেয়েছেন। তো আজকের এই অনুষ্ঠান তো সত্যি আমার খুব ভালো লাগলো যে সবাই খুব খুশি হয়েছেন, বললেন যে হ্যাঁ খুব ভালো আমাদের আয়োজন। দেখা যাক সামনের বারে কী হবে। তো এটা শুধুমাত্র রবি মল্লারের ছেলে মেয়েদের প্রচেষ্টাতেই হয়েছে। দেখুন, আমরা কোনো স্পন্সরশিপ পাই না, কিছুই না, ওরা নিজেরাই নিজেদের উদ্যোগ নিয়ে করে। এটাই আমার কাছে সবথেকে বড় আনন্দের যে রবি মল্লার রাজেশ্বর ভট্টাচার্যের অনেক কষ্টের সন্তানের মতো, তো এটাকে যে ওরা বাঁচিয়ে রেখেছে, এর জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ।
গুরু গুরু কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারেই বলি, পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের খেতে।
দীর্ঘদিনের আমার পরিচয়, আমার নাচ আরম্ভ হওয়া বলা যায় রাজেশ্বরদার গানের সাথে বিভিন্ন অনুষ্ঠানে পারফরমেন্স করেছি। অসম্ভব গানের একটা মাদকতা ছিল ওনার গানের, মানে সবাই থেকে একটু আলাদা, যে রবীন্দ্রনাথের গানটা উপলব্ধি করে গাওয়া, যে প্রাণসুলভ যে রিপ্রেজেন্টেশন, সেটা একটা দারুণ সুন্দর। তো আমার খুব ভালো লাগতো ওনার প্রোগ্রাম করতে, ব্যক্তিগতভাবে উনি আমাকে খুব ভালোবাসতেন।
প্রথমেই প্রণাম জানাই এই এত সুন্দর একটা উদ্যোগের জন্য, এবং আমরা নৃত্যশিল্পীরা সবসময় ওনার গানে উদ্বুদ্ধ এবং ওনার গানের সাথে আমরা নাচ করে অভ্যস্ত ছোটো থেকে। তো এটা আমার কাছে অনেক বড় পাওনা এবং দর্শক আসন পরিপূর্ণ ছিল, করতালি ভালোবাসা একদম ভরে গেছে। এবং আমি তো এখানে একদমই ছোট বয়সে বলতে গেলে, আমি যাদের ছোট থেকে দেখে বড় হয়েছি তারা আজকে মঞ্চে ছিলেন এবং আমরা সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান করেছি এবং দর্শকরা খুবই ভালোবাসা দিয়েছেন। আমি চাই যে আমার যারা আরও কাছের মানুষরা রয়েছে, এরকম গুণীজন ব্যক্তিদের এমন সুন্দরভাবে অনুষ্ঠান করা হোক, যাতে আমরা আরও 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 এগোতে পারি।
হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি, ভাগি।
আসলে কত ছোটবেলা থেকে যে সর্বশ্রী রাজেশ্বর ভট্টাচার্যের কাছে গান শিখছি, আমার নিজের আর সত্যি মনে নেই। আমাকে মজা করে বলা হয় যে বটগাছ। আসলে রবি মল্লার ওরকমই আমার আরেকটা দ্বিতীয় বাড়ি, বা আমাদের গুরুমা শ্রীমতী গীতা ভট্টাচার্য এবং আমাদের গান দাদা, আমি গান দাদাই বলতাম। তো রাজেশ্বর ভট্টাচার্য সম্পর্কে কি বলি, মানে বিগত কত কত বছর ধরে কত কত ছাত্রছাত্রী উনি তৈরি করেছেন এবং আমরা সকলে মিলে ভালোবেসে রবি মল্লারকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকে শিশির মঞ্চে দাঁড়িয়ে সেটাই বারবার মনে হচ্ছে যে মানে উনি থাকাকালীন আমরা রবীন্দ্র সদন, শিশির মঞ্চ সবই করতাম, করেওছি। আগামী দিনে নিশ্চয়ই সেগুলো আবারও করব। অলরেডি আমরা শিশির মঞ্চে আজকে অনুষ্ঠান করেছি।
গত 2023 সালে প্রয়াত শ্রী রাজেশ্বর ভট্টাচার্য রবীন্দ্রসঙ্গীত জগতে নক্ষত্রপতন ঘটেছিল, আপনারা সকলেই জানেন। এবং তারপরেও আমরা রবি মল্লারকে একসাথে রাখতে পেরেছি, এগিয়ে নিয়ে চলেছি এবং আজকের অনুষ্ঠান তারই ফলস্বরূপ। আজকের অনুষ্ঠানে বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা নৃত্য পরিবেশন করছেন এবং রবি মল্লারের যত ফলোয়ার আছেন ডিজিটাল মিডিয়া এবং অন্যান্য মাধ্যমে, তারা প্রত্যেকে এসেছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদেরকে অনুপ্রাণিত করছেন এবং রাজেশ্বর ভট্টাচার্যকে যারা অন্তর থেকে ভালোবাসেন, তার গান ভালোবাসেন, রবীন্দ্রনাথকে পছন্দ করেন, তাদের মধ্যে অনেকের সাথে আজকে দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগছে। নমস্কার।
নমস্কার, আমি সুচরিতা ঘোষ। আমি এই রবি মল্লারের অতি পুরনো একজন ছাত্রী। আজকে আমাদের এই অনুষ্ঠান শ্রী রাজেশ্বর ভট্টাচার্যর স্মরণে আমরা অনুষ্ঠিত করলাম এবং আশা রাখি ভবিষ্যতেও আমরা আরও বড়, আরও ভালো করে আমরা অনুষ্ঠান করতে পারবো। বাস, এইটুকুই।